নমস্কার, STRUGGLER DEB, আমি স্বপন কুমার দেব। আজ এই মুহূর্তে আপনাদের সাথে একটা ভালো দুর্দান্ত যে খবরটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। জানেন, অনেকে আমরা দেশি বা বিদেশি যে কুকুরই বা সারমেয় পুষি না কেন, তার জন্য একটা লাইসেন্স করতে হয়, জানেন? সেটা আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমাদের কলকাতা শহরে, পশ্চিমবঙ্গের কলকাতা শহরের কলকাতা পৌরসভার উনিশশো আশি সালে একটা নিয়ম হয়েছিল যে আপনি যদি ঘরে সারমেয় পোষেন, এমনি তো আপনি অন্যান্য কিছু নিষিদ্ধ প্রাণী আছে যেগুলো যদি আপনি পোষেন সেগুলো আপনাকে অবশ্যই তার জন্য অনুমতি নিতে হয়। এই কচ্ছপ বলুন, কাছিম বলুন, হরিণ বলুন, এইসব কিছু কিছু নিষিদ্ধ আছে যেগুলোতে আপনি ঘরে পুষতে পারবেন না। কিন্তু যেটা সারমেয় বা কুকুর, সেটা দেশি বা বিদেশি যে কুকুরই হোক না কেন, যদি আপনি সে কুকুর পোষেন তার জন্য কিন্তু আপনাকে কলকাতা পৌরসভা থেকে লাইসেন্স নিতে হবে এবং সেই লাইসেন্স প্রতি বছর রিনিউ করতে হয়। মাত্র দেড়শো টাকা দিয়ে প্রত্যেক বছর সেই লাইসেন্সটা রিনিউ করতে হয়। এটা অনেকেই জানেন না, তাই ভাবলাম যে একটু আমার শুভানুধ্যায়ীদের আমি একটু জানাই এগুলো। উনিশশো আশি সালে এটা হয়েছে, জানেন? বাড়িতে কুকুর পুষলেও কিন্তু এখন কেউ লাইসেন্স করে না, অনেকে জানেই না, আর যারা জানে তারা সেটাকে পাত্তাই দেয় না। চিন্তা বাড়াচ্ছে এই জন্য পরিসংখ্যান, দায় ঠেলাঠেলি করছে জনতা আর পৌরসভা, দুজন দুজনের উপর দায় সারছে আর কি। মানে এর ঘাড়ে তার আর তার ঘাড়ে এরা, মানে রাজ্যের অধিপতি যারা সারমেয় পোষেন তারা একদিকে আর কলকাতা পৌরসভা একদিকে, কেউ মানে হারতে রাজি নয়। কারণ আছে, আমি সবস্থায় যাচ্ছি যে শহর কলকাতার রেজিস্ট্রেশন পেয়েছে মাত্র জানেন দুশো সাতচল্লিশটা কুকুর, মানে সারমেয়। বাড়িতে কুকুর পোষার ক্ষেত্রে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হলেও শহরের অধিকাংশ বাসিন্দারা সেই নিয়মের ধার ধারেন না, নিয়ম মানেন না, অথবা হয়তো অনেকে জানেন না, এটা হতে পারে। এমনই উদ্বেগজনক একটা তথ্য উঠে এসেছে সাম্প্রতিক পরিসংখ্যানে।
আর ফলে একদিকে যেমন রাজস্বের বড়সড় ঘাটতি তৈরি হচ্ছে, আর অন্যদিকে নিয়মভঙ্গের কারণে বাড়ছে নানা প্রশাসনিক জটিলতা। বছরে রিনিউ করতে মাত্র দেড়শো টাকা, টাকাটা এমন কিছু বড় কথা নয়, কিন্তু এটা মানুষের কেন মানছে না সেটা একটা অবাক ব্যাপার। এমনিতেই আমাদের কলকাতা শহরে বা পশ্চিমবঙ্গ রাজ্যে একটু সরকারের শিথিলতার জন্য, সরকারের নরমপন্থীর জন্য এই সুযোগটা জনগণ নেয়। ইচ্ছামতো বাইক চালানো, কোনো কোনো লাইসেন্স নেই, টোটো, ই রিক্সা, এগুলো সে যে এরকম ইচ্ছা যে যেরকম পারে আপনার এগুলো রাস্তা নামিয়ে দেয়। তার জন্য কোনো রেজিস্ট্রেশন তারা করার প্রয়োজন মনে করে না, তার জন্য রাজ্য সরকার দায়ী। এটা একদম ঘটনা। ঠিক এরকম এটাও ঠিক তাই। সারা রাজ্যে যারা কুকুর পোষেন আর তাদের ক্ষেত্রে বলছে দুশো সাতচল্লিশটা কুকুর রাখার লাইসেন্স পেয়েছে। আর কলকাতার পৌরসভা কর্তৃপক্ষ জানাচ্ছে যে আইন অনুযায়ী কুকুর পোষার ক্ষেত্রে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, যদিও বেশিরভাগ বাসিন্দা তা মানেন না, মানা প্রয়োজন মনে করেন না। আর হয়তো অনেকে ওটা মানে অনেকে জানেনও না, জানেন না বলে মানব না সে তো নয়, জানা যেতেই পারে। যারা কুকুর পোষে পাশাপাশি তারা সকলের কাছে খবরটা পান যে কুকুর বা সারমেয় পুষলে, সে দেশি কুকুর হোক বা বিদেশি কুকুর হোক, পুষলে আপনাকে তার একটা লাইসেন্স পৌরসভা থেকে নিতে হয়। আর সেটা প্রথমে আপনার ওই হেড অফিস থেকে করে আনতে হয়, তারপরে লোকাল পৌরসভাতে গিয়ে রিনিউটা, টাকাটা রিনিউয়ের সময় দিতে হয়। এবার দেখুন, যদি এই ঘটনাটা, এবার যদি এই নিয়ম ভাঙলে তারা বলছে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। যদিও বাসিন্দাদের পাল্টা বক্তব্য, যারা সারমেয় পোষেন তাদের বক্তব্য যে পোষ্যের রেজিস্ট্রেশন যে বাধ্যতামূলক সে কথাটা সকলকে জানানোর দায়িত্ব কলকাতা পৌরসভার। এটা অবশ্য ঘটনাটা সত্যি, জানানোর প্রয়োজন তারা মনে করে না। আর এখন যা পরিস্থিতি, সে কে কাকে জানায় আর কে কাকে জানায়, উদরপিণ্ডি বোদর ঘাড়ে। আর তাই এই দায়টা পৌরসভার ঘাড়েই ঠেলছেন যারা সারমেয় পোষেন, পোষ্য যারা পোষেন ঘরে, সেই সকল নাগরিকদের এটাই বক্তব্য। আর কলকাতা পৌরসভা যেটা বক্তব্য সেটা হচ্ছে যে অবৈধভাবে কুকুর রাখার প্রবণতা মহানগরে বৃদ্ধির ফলে বিপাকে পড়ছে প্রাণী সম্পদ বিকাশ এবং উন্নয়ন দপ্তর এবং তার সঙ্গে কলকাতা পৌরসভা।
কুকুরের টিকাকরণ, স্বাস্থ্য পরীক্ষা, রেজিস্ট্রেশন কিছু সঠিকভাবে নথিভুক্ত না হওয়ার সমস্যা বাড়ছে, এটা তো স্বাভাবিক কথা। সারমেয় যারা রাস্তায় ঘোরে সেগুলো কিছুটা বিপদ তো ঘটায়। আমিও সারমেয় প্রেমী, আমি সারমেয়কে ভালোবাসি। সেই জন্য সারমেয়র প্রতি কখনো কোনো অন্যায় আচরণ যদি কেউ করে, আমি তার তীব্র প্রতিবাদ করার চেষ্টা করি। তবে এটাও ঠিক যে নিজের যদি সারমেয় থাকে, তার মলমূত্র থেকে খাওয়া দাওয়া শুরুর থেকে সেগুলো নিজের ঘরের মধ্যে করাটাই ভালো, যাতে রাস্তায় সেটা আবর্জনা বা নোংরা না হয় বা রাস্তার কোনো পথচারীকে যেন সেটা না কামড়ায়। এবং ঘরের পোষ্য কামড়ানোর কোনো প্রশ্ন আসে না, কিন্তু রাস্তার যে সারমেয়গুলো আছে সেগুলো অনেক সময় অনেকে কামড়ে দিয়েছে বা তাদেরকে খাবার দেওয়া হয় রাস্তাঘাটে, সেটা সম্বন্ধে আমাদের রাজ্য সরকারের বা কিছু কিছু জনগণ আছে তাদের আপত্তি আছে। একটা সারমেয়কে খাবার দেওয়ার ক্ষেত্রেও তাদের আপত্তি থাকে, কারণ তারা নিজেরা কোনো সারমেয়কে তারা খাবার দেয় না, বরং সারমেয়ের ক্ষতি করার চেষ্টা করে, তার পায়ে হোক লেজে হোক পটকা বা বোম বেঁধে দেওয়া হয়। এরকম ধরনের নৃশংস মানুষের মানসিক অধি মানে মানসিকতা অধিকারী কিছু রাজ্যের বাসিন্দা আছে, আর সে থাকবেও সারা জীবন, এগুলো নির্মূল হবে না। তবে এটাও ঠিক যে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা প্রয়োজন, যাতে এই পথ কুকুরদের যেভাবেই খাবার দিই না কেন, তাদের খাবারটা যেন রাস্তাঘাটে কখনো নোংরায় পরিণত না হয়, পরিষ্কার করে দেওয়াটা উচিত। তবে সারমেয়ের প্রতি অত্যাচার করা, এটার আমি তীব্র বিরোধী। একটা অবলা প্রাণী এবং সে তারা মানুষের বান্ধব। যে রাস্তার কুকুরগুলো আমার পাড়াতেও আছে, অনেকেই তাতে খাবার দেয়। আমি যে পাড়াটায় থাকি সেখানে হয়তো সেরকম কোনো মানে সেরকম কোনো খারাপ কিছু ঘটনা ঘটেনি যে কুকুর কাউকে কামড়ে দিয়েছে, অথবা আমার লোকালিটির কথা বলছি, বা অধিবাসীরা কোনো প্রতিবাদ করেন। তার কারণ কি জানেন, আমাদের লোকালিটিতে প্রায় দশ বারোটা এই রাস্তার কুকুর আছে, তারা ওখানেই থাকে আর ওখানেই খাওয়া দাওয়া করে। ঘরে যারা কিছু তরি তরকারি বেঁচে যায়, ভাত বেঁচে যায়, সেখানে তাকে রাস্তার ড্রেনের ধারে দেওয়া হয়। সেই কুকুরগুলো জানেন সারাটা রাত জেগে থাকে, আপনি কল্পনা করতে পারবেন না, সারাটা রাত জেগে থাকে আর অচেনা কোনো লোক ঢুকলে হামলা করে, প্রচণ্ড চিৎকার করে।
আপনাদেরকে মানে আমাদেরকে সতর্ক করে দেয়। আর আমার বাড়িতে যে মেয়েটা কাজ করে সে খুব ভোর ভোর যায় আরও দশটা জায়গায় কাজ করতে। আমার ঘরে কাজ করার পর সে বাইরেও কিছুটা কাজ করে, সে ভোর ওই সাড়ে তিনটে চারটার সময় বের হয়। ওই ছ প্রায় দশ বারোটা কুকুর জানেন, তাকে হয়তো প্রতিদিন আমরা খাবার দিতে পারি না, বা সেও হয়তো কোনো দেয় না বা দিতে পারে না, মাঝে মধ্যে দেয়। কুকুরগুলো আমার গেটের সামনে বসে থাকে এবং ও আমার ঘর থেকে বেরিয়ে যখন স্থানীয় একটা কালী মন্দিরে সে প্রথম যায়, চাবি দিয়ে খুলে ওই ঠাকুর বাড়ি মানে ওই কালী মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় টাড় দেয়, বাসনপত্রগুলো মাজে অত সকালবেলা ভোরবেলা। এই কুকুরগুলো জানেন তাকে এসকোর্ট করে নিয়ে যায়, আপনি ভাবতে পারবেন না। প্রতিদিন অত ভোরে ঠিক গেটের কাছে থাকে, তাকে ঠিক ওই কালী মন্দির, কালী মন্দিরটা ধরুন ওই একশো মিটার দূর হবে আমার বাড়ি থেকে, সেখানে তাকে ছেড়ে দিয়ে আসে। তারপর সে যখন তালা মেরে ওই মন্দিরে ঢোকে, আবার ভেতর দিকে তালা মেরে যা যতক্ষণ না যাচ্ছে, তারপরে ওই কুকুরগুলো আবার চলে আসে যথাস্থানে, আমাদের ওই লোকালিটি রাস্তাতেই আমাদের গলির মধ্যে, ওখানে সে আবার ফিরে আসে। তাই জন্য আমি ছোটোবেলা থেকে কুকুরকে কুকুর প্রেমী, সারমেয় প্রেমী। তাই যারা এইগুলো করে, অত্যাচার করে একটা অবলা প্রাণী, এই কথাটা এতটা এই কথাগুলো বললাম কেন, যে সারমেয় স্বার্থপর হয় না, মানুষ স্বার্থপর হয়, নিজের লোকও হবে, নিজের পরিবারের লোকও হবে, হতে পারে, হচ্ছেও সমাজে দেখছি আমরা। কিন্তু সারমেয় কখনো আপনি খাবার দিন বা না দিন, তার মধ্যে কোনো হিংসে নেই বা বিদ্বেষ নেই, সে কিন্তু আপনাকে সেভ করবে। তাই এই ঘটনা বললাম কেন, এটা একদম বাস্তব ঘটনা। তারা কিন্তু পোষা নয় আমাদের, সে আমাদের গেটের কাছে ওই গলিটাতে বসে থাকে। আমার ওই মেয়েটা যখন যায় বাইরে কাজ করতে সকালবেলা, তাকে এসকর্ট করে নিয়ে যায়, তাকে সেই কালী মন্দিরের ভেতরে ঢুকিয়ে দেওয়ার পর তারপর সে চলে আসে, কুকুরগুলো আবার চলে আসে যথাস্থানে। তাই বলি যে উভয় পক্ষের দায়িত্ব নেওয়া উচিত, যাতে সমাজেরটা সুস্থ থাকে, ভালো থাকে। আর প্রশাসনেরও একটা কড়া আইন হওয়া উচিত, যে বা যারা এই সারমেয়ের উপর অত্যাচার করে, সারমেয়কে মেরে ফেলে, তাদের গায়ে পটকা ছুঁড়ে, ফায়ার ক্র্যাকার্স, এরকম ধরনের কিছু নোংরা প্রকৃতির মানুষ আছেই, থাকেই, থাকবেই, যাদের মায়া দয়া নেই, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। সঙ্গে সঙ্গে তাদের গারদে পুরে দেওয়া দরকার। এটা হলে তাহলে এই অবলা প্রাণীর উপরে অত্যাচার করাটা বন্ধ হবে। এরপরে যেটা আসছি সেটা হচ্ছে যে এইবার যেটা এই পোষ্য যে নিয়ে জানেন তো, প্রতিবেশীদের অনেক অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নিতে গেলে মালিকদের পরিচয় জানতে নাজেহাল হচ্ছে পুরুষ পুলিশ পুলিশ এরকম অনেক প্রতিবেশী আপনি পাবেন, এটা আছেই, সর্বত্রই আছে, এটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ। যে আপনি হয়তো ভালো সারমেয় পোষেন, আপনার সারমেয় হয়তো কোনো অসুবিধা করছে না, বরং আরও দশটা পাশাপাশি দশটা লোকের ঘরের হয়ে পাহারা দেয়, চিৎকার চেঁচামেচি করলে অন্তত পার্শ্ববর্তী লোকগুলো বা প্রতিবেশীগুলো অন্তত তার সজাগ হয়ে যেতে পারে। বা রাস্তার যারা কুকুর তাদেরকে হয়তো খাবারটা দেওয়া হয়, তাতে হয়তো একটু নোংরা হয়ে থাকে, সে নিয়ে অনেক রকম গণ্ড গণ্ডগোল ঘটনা ঘটেছে, মারামারি হয়েছে দুই প্রতিবেশীর মধ্যে, রক্তপাত হয়ে গেছে পর্যন্ত। এই জিনিসটা হওয়াটা বাঞ্ছনীয় নয়। তাহলে আপনি এইসব মানুষদেরকে শিক্ষিত বলবেন? হয়তো ডিগ্রি আছে, কিন্তু মানসিকভাবে পুঁথিগত বিদ্যা থাকতে পারে, কিন্তু আসল যে আধারটা, আধারটা নেই। যত রাগ গিয়ে কুকুরের উপর, একটা পোষ্যকে যদি কেউ খাবার দেয় আর তার জন্য যে খাবার দিচ্ছে সে দায়ী, তাকে মারধর করা হয়, শুধু মহিলারা এটা করে আর প্রতিবেশীরা সেই সুযোগটা নেয়। এই ধরনের প্রতিবেশী আছে। তবে এটা অবশ্য ঠিক যে রাস্তায় যারা খাবার দেন এটাও লক্ষ্য রাখা দরকার যে যে পোষ্যরা যেন কাউকে চট করে কামড়ে না নেয়। এটা প্রশাসন বলতে রাজ্যের পৌরসভাগুলির দেখা উচিত, যেগুলো বেওয়ারিশ পোষ্য আছে তাদের খাবার ব্যবস্থা করা উচিত, তাদের শেল্টারের ব্যবস্থা করা উচিত। এবং সেটা নাকি আমাদের পশ্চিমবঙ্গ সরকার করছে, করবে বলছে। সুপ্রিম কোর্টে এই রায়টা দিয়েছে যে পোষ্যদেরকে ধরে নিয়ে গিয়ে তাদেরকে নির্বীজীকরণ করা এবং তাদের একটা শেল্টার বা খাওয়ার জায়গা তৈরি করে দেওয়া, এরকম একটা নিয়ম অর্ডার বেরিয়েছে। কিন্তু কখনই বলেনি যে তাদের লেজে বা পায়ে বা মুখে বা তাদের গায়ে পটকা বেঁধে দাও বা পটকা ছুঁড়ে মারো বা সারমেয়গুলোকে মেরে দাও। প্রাণী হত্যা খুব পাপ। এটাই বলছি, এটাই আমি মোদ্দা কথা বলতে চাইছি। আর আর পৌরসভার উচিত একটা প্রচার করা যে যেসব সত্যি করে বেওয়ারিশ যে কুকুরগুলো খেতে পায় না, ঘুরে ঘুরে বেড়ায়, তাদেরকে অন্তত একটা ব্যবস্থা করা উচিত। কত লোক, কত মানুষ আছে যারা বিপথ মানে বিপথে অবৈধভাবে রোজগার করে, এর মধ্যে প্রশাসনিক কর্তারাও আছে যারা ক্ষমতায় আছে, যেগুলো ধরাও পড়ছে। তো তাদের জন্য আমার একটাই আবেদন যে সারমেয়গুলোর জন্য অকারণে কোনো দোষ ঠেলাঠেলি করার প্রয়োজন নেই। অন্তত সেই সারমেয়গুলোর যত্ন নেওয়াটা উচিত প্রশাসনিক কর্তাদের, যারা এই দায়িত্বে আছেন, তাদের ঠিক জায়গায় নিয়ে যাওয়া, ঠিক জায়গায় রাখা আর তাদের খাবারের ব্যবস্থা করা। সারমেয় তো অবলা, কথা বলতে পারে না বলে অত্যাচার করা, মেরে ফেলা, এটা গর্হিত অপরাধ। ঈশ্বর বা উপরওয়ালা কখনো ক্ষমা করবে না, এটা আমি বিশ্বাস করি, এটা আমি মানি। আর আরেকটা কথা হচ্ছে যে পৌরসভা, পশ্চিমবঙ্গ কলকাতার কথা বলি, যে পৌরসভাগুলো বিশেষ একটা কমিটি গঠিত হয়েছে, আর এই কমিটি শহরের বিভিন্ন ওয়ার্ডে নজরদারি চালাবে, নিয়ম মেনে পোষ্য রাখার বিষয়ে সচেতনতা বাড়বে। শহর জুড়ে আয়োজিত হবে ওয়ার্ড ভিত্তিক ক্যাম্প। খুব ভালো কথা, কিন্তু আদৌ হবে কিনা জানি না। আর হয়ে মানে হলেও সেটা কতদিন চলবে সেটা আমাদের অভিজ্ঞতা থেকে সন্দেহটা একটা এসে যায়। আর যেখানে মানে পোষ্যের মালিকরা সহজে লাইসেন্স পেতে পারেন আর দেওয়া হবে টিকাকরণ, তার ব্যবস্থা করতে হবে যে যারা পোষ্য পোষেন তারা যেন সহজে খবরটা জানতে পারে এবং সহজভাবে গিয়ে তার লাইসেন্স করাতে পারেন এবং তার সঙ্গে টিকাকরণ এবং পরিচর্যার যে পরামর্শটা সে যেন সেটা যেন ঠিকমতো জায়গায় থেকে পেতে পারে। বর্তমানে লাইসেন্সের জন্য বছরে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। পৌরসভার সদর দপ্তরে গিয়ে রেজিস্ট্রেশন করানোর পাশাপাশি রয়েছে অনলাইন ব্যবস্থা। এটা সাধুবাদ, এটা ভালো কাজ, ভালো উদ্দেশ্য, মহৎ ব্যবস্থা, কিন্তু এটা বাস্তবে রূপায়িত করতে হবে, এটা হচ্ছে আমার কথা। আর উনিশশো আশি সালের কলকাতা পৌরসভার আইনের পাঁচশো একুশ নম্বর ধারায় বলা আছে স্পষ্টভাবে যে শহরের প্রতিটি পোষ্য কুকুরের বাড়িতে থাকে এমন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক আবশ্যিক। নাইনটিন এইট্টি আর এখন দু হাজার পঁচিশ সাল, এতদিনে তাহলে লাল পার্টি আর আমাদের সবুজ পার্টি কী করলো? এটা হচ্ছে আমার বক্তব্য। এখন যদি আমি এখন অন্য কথা বলি, লাল পার্টিও যেটা করে এসেছে তার পথ দেখিয়েছে আমাদের সবুজ পার্টি, সেই পথটা গ্রহণ করেছে। একটা কথায় বলি, ক্ষমতায় যখন আছে কামিয়ে নাও, তারপরে সেই কামানোর পয়সা থাকবে কি না, আর সেই কামানোর ফলস্বরূপ কি অপঘাত বা কি অভিশাপটা পরিবারে নেমে আসবে সেটা চিন্তা ভাবনা করার দরকার নেই। ক্ষমতা যখন আমরা পেয়েছি, জিতে যখন এসছি, আর যে ক্ষমতায় যে পদেই থাকে না কেন, ক্ষমতার সদ্ব্যবহার না, অপব্যবহার করে নিয়ে নিয়ে কামিয়ে নিয়ে কিছু, মানে পরিবারের জন্য স্বজন পোষণ নীতি থেকে শুরু করে বিষয় সম্পদ থেকে শুরু করে সব কিছু অবৈধভাবে করে নিই, কিন্তু যেগুলো করা দরকার সেগুলো করি না। যাই হোক, এর প্রতিদান, এর প্রতিফল, এর প্রতিষ্ঠান বিরোধী যদি কিছু ঘটে থাকে ঘটবে, সেটা দেখার জন্য আমরা অপেক্ষা থাকব, সময়টা বলবে। আর যেটা হচ্ছে যে বা রেজিস্ট্রেশন ছাড়াও এই যে বাড়ির পোষা কুকুর নিয়ে যদি আপনি রাস্তাঘাটে বেরোলে তুলে নিয়ে গিয়ে রাখা হবে পৌরসভার নির্দিষ্ট কেন্দ্রে। কেন? এত লোক কি আছে পৌরসভা যে আপনি রাস্তায় আপনার পোষ্যকে নিয়ে হয়তো বেড়াতে বেরিয়েছেন, সেখানে তো দেখতে চাইতে পারে, যেরকম মোটর সাইকেল গাড়ি রাস্তায় মাঝে মাঝে লাইসেন্স চেক হয়, পুলিশ চেক করে, সেটা কি করতে পারবে পুলিশ, পৌরসভার বা পুলিশ? এই ধরনের পরিকাঠামো কি আমাদের রাজ্যে আসে আছে? আমি জানি না, থাকলে ভালো। এখন যে কুকুর নিয়ে বেরিয়েছে ধরুন সারমেয়, পোষ্য সারমেয়, সে তার কাছে তাকে ধরে যদি তার কাছে লাইসেন্স দেখতে চায়, সেই সময় সেই লাইসেন্স হয়তো নিয়ে বেরোয়নি, সে কুকুরটা তুলে নিয়ে যাবে এবং পৌরসভার নির্দিষ্ট জায়গা থেকে রেখে দেওয়া হবে। এরপরের সপ্তাহখানেক সময় দেওয়া হবে, তার মধ্যে কেউ যদি অভিভাবকত্ব দাবি না করলে সারমেয়টাকে আইন অনুযায়ী অনাথ ঘোষণা করা হবে। এগুলো এরা বলছে, মুখে বলছে, কতটুকু বাস্তবায়িত হবে সন্দেহ আছে। I have a lot doubt বর্তমান প্রশাসনের কাজকর্মের কথা বলি। আড়িয়াদহে একজন দাগি একজন আসামি পুকুর ভরাট করে একটা রাজপ্রাসাদ তৈরি করেছে তিনতলা লোকের জমির উপরে। আর যে বাড়িটা করেছে সে আবার নন বেঙ্গলি, নামটা বললাম না। হাইকোর্ট রায় দিয়েছে যে বাড়িটা ভেঙে ফেলতে হবে আড়িয়াদহ পৌরসভার পৌরপিতাকে বা কমিশনারকে বা চেয়ারম্যানকে। এখনও পর্যন্ত সেই দাগি মালটা, মালই বললাম, আমি এগুলোকে খুব ঘৃণা করি। ওর চেহারা দেখলে মনে হবে যদি আপনি একটা মারেন, বড় সেই লোক যে একটা ঘুষি মারেন বা পাবলিক যদি এক জোরে মারে না, তার হাড়গুলো একটাও থাকবে না। সে এখন জেল হাজতে। অবশ্যই সে সরকার মদতপুষ্ট একটা গুন্ডা। তার বাড়িটা এখনও পর্যন্ত ভাঙতে পারেনি, পারেনি মানে পৌরসভা ভাঙতে চায়নি। এটা বললাম কেন, যদি পৌরসভা বা কর্তৃপক্ষের মধ্যে যদি ঘুণ থাকে, সর্ষের মধ্যে ভূত থাকে, তাহলে সুব্যবস্থা, অন্যায় প্রতিকার বা আইন কি করে বলবৎ করবে? এটা আমার মূল বক্তব্য। তবে এর একটা শেষ আছে, অন্যায় অবিচারের একটা শেষ অবশ্যই আছে, এটা আমি আপনাদেরকে বললাম। এবার যেটা বলছি যে রেজিস্ট্রেশন ছাড়া যদি পোষ্য কুকুর ক্ষেত্রে দুটি ধারায় মামলা করার আইন রয়েছে এবং একটা হচ্ছে সেই কুকুর যদি কাউকে কামড়ায় তবে একটি মামলা দায়ের হবে, আর দুই নম্বর হচ্ছে যে লাইসেন্স না করার জন্য অন্য ধারায় থানায় অভিযোগ দায়ের করার একটা নিদান রয়েছে। অভিযোগ দায়ের করার যে নিদানটা আছে সেটা পালন হয়তো ঠিক হয়, মাঝে মধ্যে হয়, মারামারিও হয়, রক্তপাতও হয়, কিন্তু তার সঠিক বাস্তব রূপায়িত রূপদান কি দেওয়া গেছে? একদম দেওয়া যায়নি, দেওয়া যায়নি, আর দেওয়া যাবে বলে আমার আর ঠিক মনে হয় না। আর আরেকটা কথা হচ্ছে যে কিন্তু পরিচয়পত্র না থাকলে অভিযোগ নথিভুক্ত হবে না, সেটাও বলছি। আপনি যদি কোনো কুকুর বা সারমেয়, পোষ্য সারমেয় যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, সেই সারমেয় মালিকের কিন্তু লাইসেন্সটা থাকতে হবে, সবচেয়ে বড় কথা। আর যদি ওই অভিযোগ জানাতে হবে এবং যদি পরিচয়পত্র না থাকে তবে সে অভিযোগটাও নথিভুক্ত হবে না। সে ফট করে বলবে এটা আমার পোষ্য কুকুর নয়, ডিনাই করে যাবে। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, যাই হোক, সেটার ব্যাপার তো আছে, নথিভুক্ত হলো কি না হলো তার জন্য রেজিস্ট্রেশন খাতা থাকবে যদি সে রেজিস্ট্রেশন করে থাকে। কিন্তু আপাতত যেটা মনে হচ্ছে এই ধরনের সমস্যা বাড়তেই থাকবে, এর কোনো সলভ হবে না। এই একটা কথা বললাম। আরেকটা কথা হচ্ছে যে মালিকদের অবশ্যই এই পৌরসভার কর্তারা বলছে বা পৌরসভা, কলকাতা পৌরসভা কর্তৃপক্ষ বলছে যে সারমেয়দের সুরক্ষা নিশ্চিত করা এবং মালিকদের দায়িত্ববোধ বাড়ানোর জন্য কিছুটা কড়াকড়ি আইন করা দরকার। অবশ্যই দরকার, কে না করেছে? না তো কেউ করেনি। কিন্তু ওই কড়াকড়ি আইন করার মতো ক্ষমতা, মানসিকতা, দম কি আছে? আপনার আমার সারমেয়টাকে ধরবে, কিন্তু নেতা নেত্রীর প্রভাবশালী চামচা বেলচা যারা আছে, চটিচাটা কোনো রাজনৈতিক দলের, তাদের সারমেয় যদি এইরকম একই সমান দোষে দুষ্ট হয়, তাদের বিরুদ্ধে কি একই যাত্রায় একই ফল হবে? একদম হবে না। একই যাত্রায় পৃথক ফল হবে। যার জন্য আজকে আমাদের রাজ্যের পরিণতি বা পরিস্থিতি আজকে এই অবস্থায় গেছে। আর এরপর কি হবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে দেখা যাবে, সময় বলবে। সবাই আমরা ভারতবাসী, সবাই আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা চাই আমাদের রাজ্যটা উন্নতি করুক, আমরা শান্তিতে ভালোভাবে বাস করতে পারি। আর যত তোলাবাজ, যত রংবাজ, যদি প্রশাসন ঠিক থাকে না, এগুলোকে একটা সেকেন্ডে জেলে ঢুকাতে বা নির্মূল করতে এক সেকেন্ড লাগবে না, কিন্তু করবে না, কারণ দেনা পাওনার ব্যাপার থাকে, মানে মেড ফর ইচ আদার। বাকিটা আপনার বুঝে নিন। এইবার যেটা খবরটা দিই সেটা হচ্ছে যে এইবার যদি প্রতিদিন পোষ্য হারিয়ে যায়, এইরকম একাধিক অভিযোগ উঠছে, কিন্তু পরিচয়পত্র না থাকার অনেক ক্ষেত্রেই উদ্ধার প্রক্রিয়া জটিল হয়ে দাঁড়াচ্ছে বলে পুলিশ বা পৌরসভা কর্তৃপক্ষ বলছে। এইটুকু পর্যন্তই আমি জানালাম যে লাইসেন্সটা করতে হবে, বছরের রিনিউ লাইসেন্স, তার যে অর্থটা মাত্র দেড়শো টাকা, এমন কিছু বেশি নয়, সবাই দিতে পারবে। কিন্তু কাজটা করার যে মানসিকতা, মানে রেজিস্ট্রেশন করা বা লাইসেন্সটা তৈরি করা, সেটার জন্য পৌরসভা কর্তৃপক্ষকে একদম নিজে থেকে সেটা প্রচার করতে হবে, তাদের দায়বদ্ধতা। কারণ তারা জনগণের ট্যাক্সের পয়সায়, টাকায় বেতনটা পায়, আর তারা ভোটে জিতে আসে সেই জনগণের ভোটে, দায়িত্বটা তাদের। তারপর যদি জনগণ না মানে, then you can take the action, but doesn't matter. আর আমাদের এখন পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, অ্যাকশন অর রিয়াকশান সেটা এখন ঠিক মানে doesn't apply to appropriate place, appropriate way. যেগুলো হয় সেগুলো সব মানে দুর্বলের উপরে খাড়া নেমে আসে, মানে মরার উপরে খাড়ার ঘা। আর প্রকৃত যারা ক্রিমিনাল তাদের কোনো শাস্তি হয় না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এইটুকু আপনাদের জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার সাথে আমার ওই করজোড় একটা অনুরোধ থাকবে, আপনাদের মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অনুগ্রহ করে আমার ইউটিউব চ্যানেলটা Struggler Deb, please subscribe, like এবং শেয়ারটা করে দেবেন। কারণ দু দুটো ফেসবুক আমার বন্ধ করে দিয়েছে, একদম গায়ের জোর থাকলে করতেই পারে, কোনো কারণ নেই। আমি সেই ধরনের ভিডিও করি না কখনো আইন ভেঙে। তো কিন্তু আমার যদি আমার কখনো এত কষ্ট করে আমি লাইভগুলো করি, এতগুলো খবর আমি জোগাড় করি, আমার প্রথম একটা ফেসবুক এইভাবে বন্ধ করে দিয়েছে, সেখানে আমার প্রত্যেকটা ফরেন কান্ট্রির ভিজিট ছিল, ভ্রমণ ছিল, যেগুলো আমি ভ্রমণ করেছিলাম সেগুলো আমার তোলা ছিল। যাই হোক, what ever like that, আমি ওগুলো মেনে নিয়েছি। তবে যদি আপনাদের সঙ্গে আমার একটু যোগাযোগটা থাকে, আমি বন্ধুদের হারাতে চাই না, তাহলে আমার ইউটিউবের মাধ্যম দিয়ে অন্তত আপনাদের সঙ্গে যোগাযোগ থাকবে। যদি বাকি দুটো ফেসবুকের মতো এই থার্ড টাইম ফেসবুকে যদি কোনো কারণে বন্ধ করে দেয়, কী দোষ কী অপরাধ, I don't know. যাই হোক, আজ এই পর্যন্ত।
ভালো থাকবেন।